এখানে প্রত্যেকটা লেখা আছে আপনার তিনশো টাকা ছাব্বিশ টাকা পিস পরে ছাব্বিশ টাকা হাত মোজা এটা আছে আপনার দুইশো নব্বই টাকা ডব্বিশ টাকা পিস পরে একশো বিশ টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট

ভাই কিন্তু আপনাকে এক পিসে দেবেন এক ইনশাল্লাহ মালের গেট কি দেখছেন ইনশাল্লাহ দেখলে মনটা যায় অনেক শাখার মধ্যে বিশটা হকার আছে আমাদের কাছে নিয়ে নিয়া

পঞ্চাশ টাকা বিক্রি করে ইন্ডিয়ান একটা ব্যবহার করলে আলহামদুলিল্লাহ সে খুশবুচে এটা খুশরা আপনার যারা বিক্রি করে তারা বারোশো তেরোশো টাকা বিক্রি করে একবারে কাঁচের অরিজিনাল কালার

সবচেয়ে বড় জিনিস হলো পনেরো দিন আগে বা এক সপ্তাহ আগে এটার দাম ছিল আষ্টশো পঞ্চাশ টাকা আষ্টশো টাকা এরপর আলহামদুলিল্লাহ এখন আবার কিভাবে কমলো দুই চার পাঁচজন মাল আনছে এরপরে বর্তমানে ছয়শো টাকা আছে ছয়শো পঞ্চাশ টাকা আছে ছয়শো টাকাও আছে তো আমি আলহামদুলিল্লাহ যে নিউ ছয়শো টাকা রেখে দেবো ছশো টাকা ছশো টাকা রেখে দেবো এরপরে যদি আরো বাড়ে তো বাড়ে রাখা লাগবে আর যদি আরো কমে আরো কম দেবেন আট ছশো টাকা ছিল ছশ টাকা এখন বর্তমানে ছয়শ টাকা যদি কেউ আমি দেবেন টাকা রাখবো কিন্তু বাইরে গেলে এটা কিন্তু আপনার বুঝতে হবে বাড়লে কিন্তু বাড়াই রাখবে তখন বললে হবে না দাদা এটাই আর আচ্ছা এরপরে আছে জাফরান তেল

মানে সবচেয়ে সহজ যেটা আর কি যে চকবাজার শাহি মসজিদের কাছে আমার যদি ফোন দেয় তো আমি দোকানে দোকানে নিয়ে আসবো সর্বোচ্চ এক মিনিট এক মিনিট আর আলমগীর ভাইকে বলা হয় গরিবের বন্ধু কারণ আলমগীর ভাই আমি দেখলাম আপনার কাছ থেকে মাল এসে দশ পনেরো পনেরো টাকা

আপনারা তো সুজবে বললাম দাঁত না দাঁত বললাম না এইজন্য একটু ভাঁজতি আছে বললাম না আসলে পরে দামটা বুঝা বুঝা দেখা দেখা নিতে পারলাম না এরপরে আপনার কি এই পাউডার অলিভ অয়েল তেল আছে অলিভ কিউকারবেন তেল আছে তারপর পন্স পাউডার এগুলো আছে এরপরে হাই স্পিড আছে ছোট ক্লিন ক্লিয়ার ফেস শশ শ্যাম্পু সেভেনল তেল আচ্ছা এরপরে আপনার আছে সেভেনাল তেল ছোট ব্যাসমল তেল বড় ব্যাসমল তেল এগুলো পেয়ে যাবেন হ্যাঁ এগুলা সব পেয়ে যাবেন এরপরে আপনার ফেস ওয়াশ সব আইটেম আছে সব পেয়ে যাবেন তারপরে আপনার হলো গিয়া এই কি বলে আপনার মেকআপ বক্স টক মেকআপ বক্স সব পাবেন ছোট বড় মাঝারি সব ধরনের মেকআপ বক্স পাবেন তারপরে আপনি পাবেন আপনার এই যে ব্ল্যাক মার্কস আছে এই ব্ল্যাক মার্কস আছে ছোট এগুলা পড়তেছে আপনার 115 টাকা আর এটা পড়তেছে 160 টাকা বড়টা 160

এটা বর্তমানে আপনার এই 58 টাকা আছে এটা আছে আপনার কি আছে 88 টাকা 90 টাকা কিন্তু কয়েকদিন আগে কিন্তু 70 টাকায় ছিল হুম হুম ছিল তেল দেখাবেন না কি কি এই আমার কুমারেগা তেল আছে 100 গ্রাম 200 গ্রাম আচ্ছা এরপরে আছে এই আপনার ডাবর আমড়া তেল আছে ইন্ডিয়ানটা আছে বাংলাদেশি তো আছে কোম্পানিটাও আছে জি যেটা চাই এরপরে 7l তেল আছে

তারা আমাদের কাছে নেয় সমস্যা নেই ওদের কাছ থেকে চলবো এটা পড়তে আপনার ছোটটা পড়তে চাই একশো আটানব্বই টাকা ইন্ডিয়ানটা আড়াইশো টাকা বিক্রি হয় মাথা কোম্পানি কম তো দিতে পারো না আমি কোম্পানি রেটটা পাবেন কিন্তু কোম্পানি না গেলে আমাদের কাছে কিছু মাল নিয়ে সমস্যা নেই এটা পড়তে দুইশো তিরিশ টাকা রেট দুইশো আশি পঁচাশি টাকা রেট দাম আছে আপনি ওইটা বিক্রি করবেন যা লাগে আলহামদুলিল্লাহ সবই আছে বাড়ির কাছে একটা হলো আপনারা পারফিউম পাবেন তার পাশাপাশি দেখেন ক্রিম কসমেটিক পেয়ে যাবেন এখানে ক্রিম কসমেটিক পেয়ে যাবেন তার পাশে সাবান শ্যাম্পু মানে যেগুলো লাগে মানে কোম্পানি প্রোডাক্ট যেগুলো দেয় আপনার জেলা শহরে বিভিন্ন স্থানে যেখানে কোম্পানি যায় না সেখানে আপনারা কোম্পানির দামে বার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন ইনশাআল্লাহ কোম্পানির দামে আমার কাছে মাল পাবেন ইনশাআল্লাহ সব বলেই আপনারা জাস্ট 2 3000 টাকা করে অর্ডার করবেন ভাই কিন্তু বা 5000 টাকা অর্ডার করবেন তারপর হয় 2 3000 টাকা আসলে একটা মানুষের একটা দোকানদারের 2 3000 টাকা মাল কিছু না 5000 টাকা অর্ডার করলো যে দোকানদার সেভাবে পাঁচ হাজার টাকা বললো দশ হাজার টাকা বিল হয়ে যায় আর যদি মনে করে যে না আমি প্রথম অবস্থায় শুরুটা দুই হাজার টাকার মধ্যে মালটা নেই তাহলে দুই হাজার টাকা মাল নিতে পারবো টাকার মধ্যে মাল নিতে পারবো দুই হাজার টাকার মধ্যে মাল নিয়ে অসুবিধা নেই পরবর্তীতে সব ঠিক গেলে পরে পাঁচ হাজার দশ হাজারটা জানার যতটুকু এভাবে তো অনেক কাস্টমার আপনার তৈরি হয়েছে যে আলম ভাই যেটা বললেন যে আপনার সাথে সম্পর্ক করে আসলে আলমগীর ভাই বড় বড় দোকানে তো ভাই এই এক ডর্জনে ছাড়া দেয় না আপনি কি আসলে রবিউল ভাই আমি আসলে রবিউল ভাই আমি কি বলুম আমি যতটুকু বলুম আমার চেয়ে বেশি ভালো আপনি বলতে পারবেন হ্যাঁ আপনি সুন্দর করে ঠিকঠাক করে বলে দেন যে গিয়া এই লিপ রোজ গুলা বর্তমানে পাঁচচল্লিশ আছে পঞ্চাশ টাকা রেট আছে আচ্ছা লিপ স্টিক গুলো আছে আটত্রিশ টাকা আছে চল্লিশ টাকা আছে সাতত্রিশ টাকা রেট আপনি যদি বক্স ব্যাংকে যদি ছয় পিস নিতে চান নিতে পারবেন আমি দিয়ে দিব ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা আবার যখন ভালো লাগবে এক বক্স আপনিই নিবেন এক বস থেকে অল্প অল্প মাল নিয়ে ব্যবস্থা রয়েছে যেটা আসলে যারা যে অল্প টাকা পুঁজি নিয়ে করেন ব্যবসা করবে ঢাকা শহরে যেটা বললেন ঢাকা শহরে 15 টা থেকে 50 টা 15 থেকে 20 যেটা বললেন যে আপনার প্রতি হকার ধরা আছে অনেক হকার আছে 15 20 টা তো হকার আছে প্রতিদিন ঢাকার বাইরে তো আছে ঢাকার মধ্যে 15 20 হকার আছে আমাদের কাছে নিয়ে আনিয়া সব দোকানে দোকানে ডিস্ট্রিবিউট করে ফুটপথের ব্যবসা ফুটপথর ব্যবসা করতে নিয়ে সারাদিন প্রতিদিন সকালে মাল নিয়ে যায় বিকেলবেলা আবার আসলে হয়তো দুই টাকা মাল নিয়ে এই মনে পনেরো বিশ জন আসে তারা কিন্তু সাত দিনে চোদ্দ হাজার টাকার মাল নিল তো অনেকে তো দেখা গেছে সাত দিনে দুই হাজার টাকার মাল নেয় না অনেক সময় প্রয়োজন হয় না আর যখন নেয় তখন পঞ্চাশ হাজার টাকার মালই নেয় ঠিক আছে তো আলহামদুল্লাহ আমাদের কাছে প্রতিদিনই মাল নেয় সুতরাং একটা ব্যক্তি যদি প্রথম পর্যায়ে এসে আপনাকে বলে যে আলমগীর ভাই আমার পুঁজি মাত্র তিন চার হাজার টাকা আমাকে ফোন কোন আইটেম ভালো চলে আমাকে মিলায় মিলা দিলে সে তিন টাকার মাল যদি সে নতুন প্রথম অবস্থা শুরু করতে চায় আমি আমার কাছে আমার কাছে একেবারে যে অল্প কেনা ভালো বিক্রি করতে পারবো এরকম কিছু মিলে আটটা দশটা আইটেম তারা দিয়ে দেবো তিন হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকার মধ্যে সে সারাদিন বিক্রি করে আলহামদুলিল্লাহ আপনার এক দেড় হাজার টাকা কামাই করতে পারবো ওকে ভাই আচ্ছা আর এখানে নতুন ভাই এগুলো কত ভাই এগুলা এই বছর একটু রেট বেশি আছে তারপরও ষাট টাকা সত্তর টাকা ষাট টাকা এটা আছে সত্তর টাকা অনেক সুন্দর এটা অনেক খুব ম্যাজিক গুলো খুব করা করা বানাইছে একটু ডলা দেওয়ার সাথে সাথে না অত্যন্ত সুন্দর একটা কালার হয়ে যায় পাওয়া মোজা শীতের আইটেম গুলা এখানে দশটা আইটেম আছে আর এখন তো হিউজ পরিমাণ প্রত্যেকটা মালের রেট লেখা আছে যেমন মনে করেন এখানে দুইশো নব্বই টাকা দুইশো নব্বই টাকা ডজন এটা আপনার গিয়া কি বলে মোজা এটা লম্বা ছাব্বিশ টাকা পিস পড়ে ছাব্বিশ টাকা হাত মোজা এটা আছে আপনার দুইশো নব্বই টাকা ডজন চব্বিশ টাকা পিস পরে পঞ্চাশ টাকা নিজে একদম নিঃসন্দেহ আছে হ্যাঁ মোজা পে যাবেন আর দেখুন আপনি মোজা তারপরে বোটিটগুলো আছে আছে এরপরে প্লাস্টিকের বলগুলা কিন্তু আছে হ্যাঁ এগুলা কিন্তু অনেক চলে অনেক চলে ভাই খেলে আছে বাচ্চা লিপস্টিক আছে আইলাইনার মাসকara কাজল দামি কাজল এরপরে আপনার গিয়া সব রকমের চেইন আছে পায়েল আছে চেইন আছে আদার ফিঙ্গার আছে চাবিরিংগুলা মালা গুলা আছে আচ্ছা ফিতাগুলা পাবেন সুই কাটাগুলা পাবেন কটন বারগুলা পাবেন মেহেদি সব পদের পাবেন পেস্ট পেস্ট পাবেন আচ্ছা এরপরে আপনাকে দামি দামি আবার কিছু চশমা চলে চশমা পাওয়া যাব চশমা চশমাটাও দেখা দিই

চুরিটা দেখে হ্যাঁ চুরি চুরি আছে কোন চুরি ওই যে মেটাল চুরি গুলো আছে আর দেখেন ভাই দেখেন যা আছে আপনি সব দেখেন ভাই দর্শক দেখতে পাবে বুঝতে পারবে আলমগীর ভাই মানে একটা ফুটপাথে যদি কেউ সাজায় এটা ফুটপাটাকরা একটা ছোট একটা ঠং সাজিয়ে বা দোকান সাজিয়ে বিক্রি করে সেই দোকান সাজানো সব আছে দেখা গেছে পাঁচ হাজার টাকার মধ্যে ও টংটা ভরে যাবো মাল দিয়ে পাঁচ হাজার টাকা বিক্রি করলে দুই টাকা থাকবে দুই হাজার টাকা থাকবে আর দুই তিন হাজার টাকার মাল যদি সে নিতে চায় নিতে পারবো কোনো সমস্যা নেই আসলে আইসা আমার ফোন দিব

এগুলো মানে পেয়ে যাবেন মানে একটা দোকান সাজানোর জন্য ভাই একটা দোকান সাজানোর জন্য যা কিছু লাগে আর পাইপ পেয়ে যাবেন ওকে সো বন্ধুরা আপনারা ছোবাগুলো একটু দেখা দিন ছোবাগুলো আমি বাছ হ্যাঁ এই যা কত করে ভাই এগুলো এটা পড়তে আছে 13 টাকা আছে 14 টাকা আছে 16 টাকা আছে 17 টাকা আছে 20 টাকা আছে আচ্ছা আচ্ছা

শুধুমাত্র পঁচানব্বই টাকা পছন্দ টাকায় ছয়টা কালার আছে শুধু পঁচানব্বই টাকা একশো আশি টাকা মূল্য আছে বিক্রি ছয়টা বিক্রি করলে অনেক কিছু আচ্ছা ভাই এদের এরকম কম দামে এগুলো কম দামে না ভাই হ্যাঁ এগুলা কম দামি এগুলা কম দামি যা সার্জ চাই হ্যাঁ নিতে পারবেন এগুলা অল্প অল্প করে নিব অসুবিধা কি দুইটা চাই ভাই সত্যি কথা আপনি দেখাতে চান নাই তাও আমি দেখায় দিলাম অনেক দর্শকরা চাই যে ভাই কম দামি বাংলাদেশি তৈরি হয় এরকম প্রোডাক্ট আছে কিনা এগুলো কম দামি দুই একটা আছে নিতে পারবো সমস্যা নাই রাখছেন যারা চাইবে তারা দিতে পারবে কত করে পড়বে এটা শুধুমাত্র 80 টাকা পিস 80 টাকা পিস পাঁচশো বিশ টাকা মূল্য পাঁচশো বিশ টাকা দুইশো দুইশো টাকা বিক্রি করুক ইয়ানাফ ওকে

তো আপনাদের তো নিশানদে আপনারা সামনে সাক্ষী আছেন কোন সমস্যা হলে আপনি বললেও আপনি আমার কাছে চলে আসবেন কোনো সমস্যা নাই তো আপনি যতটুকু আপনি বইলা দিবেন এতেই ইনাফ আমি বলাতে কোনো সমস্যা নাই বিশু রাচ্চি ভাই আপনার ছোট দোকান হলো ছোট দোকান থেকে প্রথমে শুরু করছি জি জি আপনি পুরুত করে অনেক কাস্টমারকে দিয়েছেন তারা এখন রিপিট হয়ে গেছে জি একটা ট্রাস্টেড ভাই চকবাজার থেকে আমিও অর্ডার করব 10000 টাকার মাল নিব ঘরে বসে পেয়ে যাব এই বিশেষটা অনেকে পায় না আপনি যে তাদেরকে দিতে পারেন বিশ্বাসের